ময়নাগুড়ি ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকের অফিস চত্বরের ভেতরে শৌচালয় ঝুলছে তালা। সাধারণ মানুষ থেকে শুরু করে অফিস কর্মীরা সকলেই সমস্যায় পড়েছেন। শৌচালয় বন্ধ থাকায় অফিসের ভেতরের দেওয়ালেই টয়লেট করছে অফিসে আসা মানুষজন। দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে মিশন নির্মল বাংলাকে সফল করতে ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতি সাধারণ মানুষের জন্য এই শৌচালয়টি বানান। অভিযোগ, শুরু থেকে সম্পূর্ণ নির্মিত এই শৌচালয়টি বন্ধই রয়েছে।
ময়নাগুড়ি পৌরসভার যে ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকের অফিস রয়েছে, তার অফিস চত্বরেই সাধারণ মানুষের শৌচালয় করার জন্য দু হাজার কুড়ি একুশ বাইশ যে সাল রয়েছে সেই সালে কিন্তু এই শৌচালয়টি নির্মিত করা হয়েছে। এমন যেমনটা অভিযোগ তোলা হচ্ছে যে এই শৌচালয় শুরুর থেকেই বন্ধ রয়েছে। ঠিক তবে কি কারণে বন্ধ রয়েছে তা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, পাশাপাশি এই শৌচালয় বন্ধ থাকার ফলে একেবারে এই বিল্ডিং লাগোয়া যে ওয়ালগুলি রয়েছে সেই ওয়ালেই কিন্তু মানুষ যত্রতত্র মূত্র বিসর্জন করছে এবং পাশাপাশি পরিবেশ দূষণের পাশাপাশি এখানে যারা ব্যবসায়ীরা রয়েছেন, যারা নিত্যদিন চা ব্যবসায়ী থেকে শুরু করে যারা তারা পড়ছেন সমস্যায়, দুর্গন্ধে থাকা দায় হচ্ছে না এবং নিজ খরচা অর্থাৎ নিজের নিজের পকেট থেকে টাকা খরচ করে ব্লিচিং দিতে হচ্ছে, এমনটা কিন্তু অভিযোগ তোলা হচ্ছে।
সমস্যা।
ওই যে ওইটা বন্ধ হয়ে আছে, তালা লক করা আছে, ওইটা যদি খুলে থাকতো তাহলে না ওইখানে সবাই যেত।
এর কবে থেকে বন্ধ দাও কেউ জানতে পারলেন?
এটা তো আমরা তো আসি মাঝে মাঝে, সময় তো বন্ধই দেখি।
সারাক্ষণ বন্ধই থাকে,
হ্যাঁ, সারাক্ষণে তালা ঝুলানো আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে।
কিন্তু কতটা সমস্যা হচ্ছে এতে?
সমস্যা তো স্বাভাবিক হবে, মানুষের পেচ্ছাপ পায়খানাই হচ্ছে মেন।
হুম
আজকে যদি খরা খাওয়াটা যদি দুই মিনিট দেরি হয় তবুও চলে, কিন্তু পেচ্ছাপ পায়খানাটা বন্ধ করে রাখাও মুশকিল। এই জন্য বাধ্য হয়ে জঙ্গল মহলে ওদের মানে যোগ টিনা সাপ টাপ ভাবি যাবি থাকার সত্ত্বেও তিনি গিয়ে।
এটা আসলে শুধু এখানেই নয়, এরকম এই লটে কিছু টয়লেট তৈরি হয়েছিল, সেগুলো সম্পূর্ণটাই প্রায় কমপ্লিট, হয়তো জলের কানেকশনটা কোথাও কোথাও হয়নি। আসলে এই টেন্ডারটা বিভিন্ন ভাগে ভাগে হয়, ভাগে ভাগে হওয়ার ফলে ওই কাজটা যিনি নিয়েছেন সেই কাজটা সম্ভবত করতে পারেনি।
দু হাজার একুশ সালে সেটা মানে তৈরি, চব্বিশ শেষের দিকে।
অবশ্যই অবশ্যই, কিন্তু তারপর থেকে হয়নি। আমরা জেলা পরিষদের সঙ্গে কথা বলেছিলাম, জেলা পরিষদ বিষয়টা দেখছে, আমরা আবারও যোগাযোগ করব। তবে বিএলআরও ম্যাডামকে আমিও রিকোয়েস্ট করবো যে তিনি যেহেতু তার দপ্তরের জন্য এটা করা হয়েছিল, তিনিও যাতে একটা জেলা পরিষদকে চিঠি করেন এবং নিশ্চয়ই অতি দ্রুত যাতে এটা চালু করা যায় তার ব্যবস্থা করা হবে।
তবে এত সব জানার পরেও প্রশাসন কেন উদাসীন সে নিয়ে যেমন প্রশ্ন উঠছে, পাশাপাশি যে বিষয়টা উঠে আসছে যে প্রশাসনের তরফে এই ধরনের সমস্যা দেখানো হলে বারবারই বলা হয় যে লিখিত অভিযোগ জমা করেনি। তবে সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার পিছনের ছবিটা কিন্তু কথা বলছে। এখন দেখা এই খবর সম্প্রচারের পর প্রশাসনিক আধিকারিকরা কতটা তৎপর হয় সেটাই কিন্তু দেখার।
তাহলে নির্মল বাংলা কিসের?
ক্যামেরায় আর্থিকা দত্তের সঙ্গে সানি, samay kolkata, ময়নাগুড়ি।